ভারতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননার প্রতিবাদে নাটোরের বড়াই গ্রামে বনপাড়া বাজারে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিমের প্রতিবেদনে। শুক্রবার জুমার নামাজ শেষে এক বিক্ষোভ মিছিল বের করে মুসল্লিরা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননার প্রতিবাদে বিভিন্ন স্লোগানে স্লোগানে মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনপাড়া বাইপাস চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বনপাড়া কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুর রহমান, বনপাড়া নতুন বাজার মসজিদের খতিব মাওলানা বনি ইয়ামিন, কালিকাপুর ফজলিতলা মসজিদের ইমাম মাওলানা তহিবুর রহমান। বক্তারা বলেন, ভারতে মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ। এতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতিশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।